ফসল, কাঁচা বাজার, ইলেকট্রিক দোকান।
এই দুনিয়ায় প্রতিষ্ঠিত না হলে কোথাও দাম নেই। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন আপনার পাশে কেউ থাকবে না।
দোকান খুলতেছে মাত্র। কি অবস্থা দেশি, ভালো আছেন?
আর যদি আপনার পকেটে টাকা থাকে তাহলে আপনার বন্ধুদের কাছে আপনি খুব ভালো একটা বন্ধু।
এত বড় দোকান নিয়ে এসে না,
কোনো জায়গায় ঘুরতে গেলে সর্বপ্রথম কলটা আপনার ফোনেই আসবে।
কাম হাতা ফুল কাম হাতা।
আর কালকে যদি আপনার পকেটে টাকা না থাকে তাহলে ঘুরতে যাওয়া তো দূরের কথা, আপনাকে একবার কল করে খোঁজ পর্যন্ত তারা নিবে না।
এ বন্ধু, কাম ফুলস কাম ফুলস আসারা যেদিনকার দাম কমবো খামসা হইবে ওদিন নিমু।
আজকে যদি আপনার পকেট ভর্তি টাকা থাকে তাহলে আপনার পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, আশেপাশের মানুষ দেখবেন আপনাকে অনেক সম্মান করবে, অনেক কেয়ার করবে, কোনো বিষয় সবার আগে আপনাকে জিজ্ঞাসা করবে।
ও বড়া খামসা খামসা দেশি ভাই কত করে কেজি?
কারণ কি জানেন? ওই যে।
দশ দশ রিয়াল কেজি, অনেক শক্ত। দেখেন কি ব্রকলি, এক দুই তিন দশ দশ খামসা খামসা থ্রি খামসা সিত্তা না হয়তো না। কত সুন্দর পেঁপে।
লন ভাই, খায় নেন, খায় নেন।
না খাইতাম না তো। কি কি শাক, লাল শাক, কালো। ভাই এটা কি পালং শাক না? পালং শাক কত করে মুড়া? এক রিয়াল। দেখি মুড়াগুলা, এটা ছোট ছোট মুড়া ভাই। না থাক, না না, কমলা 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 কিনা। এ কি ভাই, কিরে এটা কি ফল? ফলের অভাব নাই। হ্যাঁ দেশি ভালো ভালো দেশি আপেল, দেশি আপেল কেজি কত করে? ষাট টাকা। হুম আচ্ছা ঠিক আছে। তারাতা খামসা। আরে ব্রোকলির দাম দেখেন, ভেন্ডি।
মিয়া মিয়া
كويس.
কিতনা বক্স?
بوكس عشرة ريال.
আশারা
هاي ما في خمسة عشر، عشرة ريال. كويس. واحد بوكس.
হুম খামসা।
خمسة يعني.
বাজার ঘাট কি অবস্থা, টমেটো। এগুলা কি শাক ভাই? এই যে জিরি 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 দেখেন, এটা কি শাক বলে? শাক নাকি ধনিয়া পাতা?
না না, তুমি কথা না, শাক।
শাক।
সরিষা সরিষা।
হ্যাঁ, এটা কি ধরনের সরিষা রে ভাই?
সরিষা খায়। সরিষা নাকি একটা খায়।
আমরা তো সরিষা খাইছি। এটা এটা কি? এটা এটা কয় মুড়া দিবেন?
কালো শাক।
পালং শাক কয় মুড়া? এক টাকা কয় মুড়া?
এই তিন তিনটে দুই রিয়াল।
চারটা দূরে দেই। আরে দেন না মেয়ে, বেশি হয়ে যায়।
একটা এক রিয়াল।
এগুলা কি শাক?
কুলফি।
হ্যাঁ,
কুলফি।
কুলপি শাক তো কোনো খাই নাই। চার মুড়া দে আমার, দুই টাকা দিই। হ্যাঁ, আর লাল শাক
একটা এক রিয়াল।
না, কইলাম তো চার মুড়া দেন, দুই টাকা দিই। না দিলে কি করবো? ঠিক আছে।